ছেড়ে দে, হয়ে যাবে।
মন্দির বন্ধ। মন্দির নেই।
Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে আর আমরাও অনেক ভালো আছি। আর আজ হলো বছরের প্রথম দিন, তো শুরুতেই সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো সারা বছর জুড়ে, আর নতুন বছর সবাই খুব আনন্দ করে শুরু করো। আর যতই আমরা কিন্তু 1 জানুয়ারি নিয়ে মাতামাতি করি না কেন, বাঙালির মনে নববর্ষের জন্য একটা আলাদা আনন্দ থাকেই, তাই না? আর আমাদের কাছে তো এই নববর্ষটা অনেকটাই বিশেষ, কারণ নীলের সাথে এটা আমাদের প্রথম নববর্ষ। আর এই বছরের প্রত্যেকটা ওকেশানই নীলের সাথে আমাদের প্রথম হচ্ছে ঠিকই, কিন্তু নীলের সাথে আসল মজাটা কিন্তু পরের বছর হবে, কারণ নীল তো এই বছর কিছুই বুঝবে না, পরের বছর থেকেই ও আসল সব কিছু বুঝবে। সেটা দুর্গাপুজো হোক, হোলি হোক, নববর্ষ হোক, মানে নববর্ষে নতুন জামা পরা, ঘুরতে যাওয়া, তো যাই হোক, সেগুলো সব পরের বছর থেকেই নীলের সাথে হবে। তো প্রথম বছরটা আসলে নীলের কিন্তু পরের বছর হবে, এই বছর তো কিছুই বোঝে না, কিন্তু আমাদের কাছে তো স্পেশাল, কারণ নীল আমাদের কাছে এবছর আছে। তো যাই হোক, চলো আজকের ভ্লগটা তাহলে এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। বাবা, কি করার প্ল্যান আছে তোমার? নতুন জামা পরবে আর কি করবে? তুমি হলুদ মেখে স্নান করবে? বাবা, আজকে নিম হলুদ মেখে স্নান করতে হয়। আর কি খাওয়া দাওয়া করবে? কি রে, কি খাওয়া দাওয়া করবে তুমি? চুল টানছো কেন? ছেড়ে দাও। চলো ঋদ্ধি কাকাইকে শুভ নববর্ষ বলে আসবে। আমরা ঋদ্ধি কাকার কাছে এলাম আর ঋদ্ধি কাকাই চলে গেল বেরু।
চেষ্টা করবো।
ও, তুই মাছটা শেষ ঠাকুমার কাছ থেকে আদায় করে এনেছিস।
ওই মঙ্গলা যাবে কি জানি।
চলো পাপা দেখি আমাদের কি রান্না হচ্ছে।
মানে আলু ভাতে,
তো আলু ভাতে আর সিম ভাতে।
পেঁয়াজ ভাতে।
এই যে এখানে পটল ভাজা হবে, পটল কাটা হচ্ছে, আর ওখানে আলু কাটা হচ্ছে মটনের জন্য, ভাত হচ্ছে। কাকিমারও এখানে ভাত হচ্ছে, কুমড়ো কাটা আছে, কুমড়ো ছক্কা হবে।
অনুরাগকে নিম পাতা পাড়তে পাঠিয়েছি, অনুরাগ ভাইপোর জন্য নিম পাতা পাড়ছে। সে দে, হয়ে যাবে অনেক। তো এই যে হলুদটা আমি বেটে নিয়েছি, কিন্তু এখনও নিম পাতাটা বাটা হয়নি। আর ভাবছি নিম পাতাটা কিসে বাটবো, কারণ শিলে বাটলে তো শিলটাই তেতো হয়ে যাবে। তো এই যে নিম আর হলুদ দুটোই পেস্ট করে ফেলেছি। এবার নীলসোনা আমাদের নিম হলুদ মাখবে আর স্নান করবে। এই যে তোমার নিম হলুদ, দেখো দেখো। আছি। নীল নীল পয়লা বৈশাখে নীলের নীল নীল জামা পরেছে। এই দেখো নতুন খেলনা ঠাম্মি এনে দিয়েছে তো। হ্যাঁ শোনো, খেলা করো তুমি দাদুনের সাথে। আমরা যাচ্ছি নদীতে স্নান করে সমস্ত পাপ, মানে বছরের প্রথম দিনে সব পাপ ধুয়ে আসছে।
সারা বছর অনেক ঝগড়া করি তো,
হ্যাঁ,
ওই
এবার ভাবছি ভদ্র ভালোভাবে একটু থাকবো।
সেলিব্রিটি মানুষ।
ও।
প্রেগনেন্সির পরে আজকেই প্রথম সাইকেল চালাচ্ছি আমি। আমি ভেবেছিলাম আমি সাইকেল চালানোটা ভুলে গেছি।
আসলে ওটা সাইকেলটা তো আমার, ওই জন্য পারছিস।
তো এই যে বাড়ি ফিরে স্নান টান করে নিয়েছি। আর যখনই নদীতে যাই না, নদী থেকে এসেও কিন্তু আবার একবার স্নান করি। মানে কি জানি কি মনে হয় আবার একবার স্নান করতে হয়, কিন্তু সবাই বলে যে নদী থেকে স্নান করে আসলে বাড়িতে আর স্নান করতে হয় না। তাও একবার আমি স্নান করে নিই। আর আজকে নদীতে গেছিলাম, মাথা ভেজাইনি, আর স্নান করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো, চলো খেয়ে নিই। আর এই যে আমিও আজকে একটা নতুন নাইটি পরে নিয়েছি। আসলে এটা নতুন নয়, এর আগে আমি আরেকবার পরেছিলাম, কিন্তু নতুনই, মানে একবারই পরেছিলাম। আর তার আগে মা এটা কি উপলক্ষে বেশ দিয়েছিল আমি ভুলে গেছি, মানে পয়লা বৈশাখের জন্যও মা কিন্তু জামা দিয়েছে। তো এমনি অর্ডিনারি পরার আর নতুন আমার কিছু কেনা হয়নি, কিন্তু এটা নতুন ছিল, পরে নিয়েছি।
আর এই যে মিষ্টি কিনে এনেছি আসার সময় বাড়ির সবার জন্য, বিকালে সবাইকে দিয়ে আসবো নববর্ষের মিষ্টি। তো এটা হচ্ছে দুপুরের পুরো মেনু। তখন একটুখানি শুধু বলেছিলাম, এই যে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মটন আর হচ্ছে যে চাটনি। তো চলো এবার লাঞ্চটা সেরে নিই।
আর না, আর না।
কি করছে পাপা? পাপা বিরক্ত করছে? হ্যাঁ, তাহলে তোমার তো হাসি পাচ্ছে কেন? আবার করতে হবে? আবার করো। আমি জানি না। তো এই যে রেডি হচ্ছি, একটুখানি বেরোবো বলে। নীলসোনা নতুন জামা পরছে, ওকে হচ্ছে যে এই জামাটা ওর দাদু ঠাম্মি দিয়েছে। দাঁড়া, কাজলটা কই? ও কি হয়েছে? শোয়াবো না, শোয়াবো না, শুধু কাজলটা পরাবো বলে একবার।
এই!
ও এত এরকম করছে তো, দাঁড়া আমি দেখাচ্ছি ওকে। বলো
মারতে নিয়ে যাচ্ছিস নাকি?
আমি রেডি।
দিদি আপনার ঘাম মুছবেন না?
এখনো পর্যন্ত জামা খুঁজে যাবে, কি জামা পরবে বুঝতে পারছে না। আর এই যে আমি জামা পরেছি, এটা আমাকে আমার মা গিফট করেছে, মানে পয়লা বৈশাখে দিয়েছে, নীলকে দিয়েছে, ওটা এখন আমি পরাইনি। এইটা পরেছে ওকে, এইটা যেই জামাটা দাদু ঠাম্মি দিয়েছে সেটা পরালাম। আর আমি মায়ের জামা পরেছি, আর ও একটা পুরোনো জামা। আমি যাবো না ওর সাথে।
বাবা, সব মানুষের কি সামর্থ্য থাকে পয়লা বৈশাখে এক নতুন জামা পরার? হ্যাঁ।
কি হয়েছে? ও দেখো আমাদের নীলসোনা বটলে করে জল খাচ্ছে। তো এই যে নীলসোনাকে নিয়ে তো বেরিয়েছিলাম, কিন্তু যেতে যেতেই সন্ধে হয়ে গেল, তো বেশিক্ষণ আর থাকতে পারলাম না, ওই জন্য অন্ধকার হওয়ার আগে বাড়ি চলে আসবো ভাবলাম। তো তার জন্য তাড়াতাড়ি আবার চলেও এলাম। একটু ছবি তুলতে গেলাম, কিন্তু ছবি টবি কিছু সেরকম তোলাই হলো না, একটা দুটো তুলেছি, মনের মতো হয়নি। তো যাই হোক তাড়াতাড়ি চলে এলাম। আর দেখলো তো যাওয়ার আগে ওরকম জামা জামা করে ঝামেলা হয়ে আর বেরোতেই দেরি হয়ে গেল। তো বাবা রে, আবার ভিডিও করছি বলে হাসছে। তো যাই হোক, এখন যদি আবার একটুখানি বেরোই তো নীলকে রেখে একবার বেরোবো, আর তার আগে ওই মিষ্টিগুলো সবাইকে দিয়ে দেবো। চলো মিষ্টিগুলো দিয়ে দিই।
তোমার মিলে
গাড়িটা নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। তাহলে এসে বলছে মাঝিলকে 95,000 টাকা দিয়ে এলো, কেউ বুঝতে পারলো না।
মন্দির বন্ধ। আচ্ছা, আমরা দুধ পুকুরেও যেতে পারবো না?
যাওয়া যাবে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে। তো আসতে আমাদের দেরি হয়ে গেল, আর ওই মন্দিরও বন্ধ হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি। আর বলো না কি অবস্থা, রাস্তায় গাড়ির তেল শেষ হয়ে গেছে মাঝ রাস্তায়। খানিকটা গাড়ি ঠেলছি, খানিকটা যা হোক করে চালানো হচ্ছে। তো যা হোক করে বাড়ি পৌঁছালাম, মানে একজনের গাড়ি থেকে আবার তেল নেওয়া হলো, চেনা মানুষ আর কি, তার গাড়ি থেকে তেল নেওয়া হলো, সেখান থেকে তেল নিয়ে যা হোক করে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারলাম। আর আমি তো মানে রাস্তায় ওখানেই যেন আমার মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাবে এক্ষুনি, কারণ নীলের খিদে পেয়ে যাবে। এত রাত হয়ে যাচ্ছে, তখন 10টা 9:45 এরকম বেজে গেছে। তো শুধু ভাবছি যে রাত হয়ে যাচ্ছে নীলের খিদে পাবে, রাত হয়ে যাচ্ছে নীলের খিদে পাবে। আবার নেহাকে বললাম বাড়িতে ফোন কর, ফোন করে জানা এরকম আমাদের এই কারণে দেরি হচ্ছে। আবার ফোন করলো, তারপরে তো যা হোক করে এসে দৌড়ে দৌড়ে ঘরে ঢুকে দেখছি মা তখন নীলকে খাওয়াচ্ছে, মানে নীলের ঠাম্মি আর কি নীলকে খাওয়াচ্ছে। মনে হয় টাইম পেরিয়ে গেছে, ওই জন্য আবার নীলকে খাওয়াতে লেগেছিলো। তখন নীলের খাওয়া প্রায় শেষের দিকে হয়ে গেছিলো। আমি তো দেখে তবু মানে একটু শান্তি পেলাম যে না মা খাইয়ে দিয়েছে ওকে। আমার তো মানে এমন হচ্ছে ভাবছি বেরিয়েই কি ভুল করলাম, বেরিয়েই ভুল হয়ে গেল। তো যাই হোক, এরকম কেন যে এটা নিয়ে দ্বিতীয়বার হলো, প্রথমবার নীলকে নিয়ে হয়েছিল, এটা হচ্ছে সেকেন্ড টাইম হলো। আবার ওরকমই নীলকে রেখেই বেরিয়েছিলাম। যাই হোক, খুব বাজে ছেলে আছে এটা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।